নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের মিষ্টি একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম সাঁঝের গোলাপ। তো চলুন গল্পটি শোনা যাক। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর সম্পর্ক, এই বয়সে এখনো এত ভালোবাসা দেখে ভীষণ ভালো লাগছে। জানেন, আপনাদের কথা আমার হাজবেন্ডকে খুব বলি। আমার কথা শুনে ভদ্রলোক হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, না মা, আমরা স্বামী স্ত্রী নই, আমরা একে অপরের ভালো বন্ধু। ওহো, আমি ভেবেছিলাম আপনারা স্বামী স্ত্রী, কিছু মনে করবেন না, আসলে আমি বুঝতে পারিনি। মনে কেন করব, এমন ভাবাটা খুব একটা ভুল নয় তো। কি বলুন তো, ওই একই বাড়ি থেকে প্রতিদিন বেরোতে দেখি আপনাদের, তাই আর কি জিজ্ঞেস করে ফেলেছি। সে ঠিক আছে, তুমি বা বুঝবে কি করে, তাই না? আসলে এই বয়স্ক ভদ্রলোক আর ভদ্র মহিলার সঙ্গে প্রতিদিন দেখা হয় পার্কে এসে। আমি প্রতিদিন বিকেলে আসি আমার ছেলেকে নিয়ে। ছেলে খেলাধুলা করে অন্য বাচ্চাদের সাথে, আর আমি বসে থাকি। পার্কে আসার দরুন ওনাদের সঙ্গে পরিচয়। ওনারাও আসেন, হাঁটাহাঁটি করেন, তারপর বেঞ্চে এসে বসেন। প্রথম প্রথম মুখের দিকে তাকিয়ে একটু মৃদু হাসি হাসতেন দুজনে, আমিও মুখের দিকে তাকিয়ে হাসতাম। আস্তে আস্তে পরিচয় হয়, কোথায় থাকি, কি করি, হাজবেন্ড কি করেন, ইত্যাদি ইত্যাদি কথা। এইভাবে প্রতিদিনই ওনাদের সঙ্গে কথা বলতে শুরু হয়। ওনাদের বেঞ্চে বসে কত কথা বলেন, রবীন্দ্রসঙ্গীতে কখনো মেতে ওঠেন, কখনো আবৃত্তি। আমিও দূরে বসে ওনাদের গান শুনতাম, আবৃত্তি শুনতাম। একদিন বয়স্ক ভদ্রলোক নিজে থেকেই আমাকে জিজ্ঞেস করলেন, তুমি গান টান জানো নাকি? না না, আমি গান জানি না, তবে আবৃত্তি ভালোবাসি। আবৃত্তি আমার তো দারুণ লাগে, তো একটা শোনাও দেখি। ওনাদের আবদারে না করতে পারিনি। বাবার বয়সী একজন মানুষ আবৃত্তি শুনতে চাইছেন। পছন্দের একটা কবিতা আবৃত্তি করে শুনিয়েছিলাম সেই দিন। সব থেকে বড় কথা, ওই বয়স্ক ভদ্রমহিলা সুন্দর আবৃত্তি করেন। এইভাবেই ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল আমার।
আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে কয়েকটা বাড়ির পরে নেতাজির একটা স্ট্যাচু আছে। ওই স্ট্যাচুর পাশেই সবুজ রঙের দোতলা বাড়িটায় ওনারা থাকেন। পার্কে আসতে হলে ওনাদের বাড়ির পাশ দিয়েই আমাকে আসতে হয়। তাই একই বাড়ি থেকে দুজন মানুষকে বেরোতে দেখা, তারপর তো পার্কে এসে একসাথে হাত ধরে হাঁটা, কাঁধে হাত রেখে গল্প করা, এক সুরে গলা মেলানো, ওনাদের দুজনকে স্বামী স্ত্রী ভাবাটা আমার স্বাভাবিকই বটে। ভদ্রলোকের মুখ থেকে যখন শুনলাম ওনারা হাজবেন্ড ওয়াইফ নন, তখন ওনাদের সম্পর্কটা জানতে আমি খুব আগ্রহী হয়ে উঠলাম। সুযোগ বুঝে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, আপনাদের এই সুন্দর বন্ধুত্বের গল্পটা খুব জানতে ইচ্ছে করছে। আমার কথাটা শুনে ওই ভদ্রলোক ভদ্রমহিলার দিকে তাকিয়ে বললেন, প্রণতি, তুমি বলবে না আমি বলবো? প্রণতি অর্থাৎ ওই বয়স্ক ভদ্রমহিলা, দেখলে মনে হবে না বয়স হয়েছে। চুলে কালার করা, স্লিভলেস ব্লাউজ, রঙিন শাড়ি, কপালে ছোট্ট একটা টিপ, একেবারে আধুনিক। ভদ্রলোকও কম যায় না, প্রায় 65-র কাছাকাছি। মাথায় খুব বেশি চুল না থাকলেও চুলে কালার করতে ভোলেননি। সাদা ধবধবে পাঞ্জাবি, পারফিউমের ব্যবহার সত্যি অন্যরকম। ভদ্রলোকের কথা শুনে উনি মানে প্রণতি দেবী বলেন, তুমি তো ভালো বক্তা, তা তুমি বলো। ভদ্রলোক বলতে শুরু করলেন, তারপর আমার আর প্রণতির এই বন্ধুত্বটা পার্কে এসেই। প্রথম প্রথম দুজন দুজনের দিকে তাকাতাম, কেউ কাউকে কিছুই বলতাম না। ও আমার দিকে তাকিয়ে হাসতো আর আমিও ভাবতাম একদিন কথা বলবো। তারপর আমি নিজে থেকে পরিচয় করি, সেই পরিচয় থেকেই প্রেম হয় আস্তে আস্তে। আজ 3 বছর হয়ে গেল আমাদের সম্পর্ক। তবে তার আগে আমাদের পরিচয়টা দিই। আমি আর প্রণতি দুজনেই রিটায়ার পার্সন। আমরা কেউ আনম্যারিড না। আমাদের সংসার, ছেলে মেয়ে সব আছে। দুঃখের বিষয়, আমার স্ত্রী মারা গেছে রিটায়ার করার প্রায় 5 বছর আগে। আমার 2 ছেলে, বড় ছেলে বিদেশে থাকে আর ছোট ছেলে বাড়িতেই। 2 ছেলেরই বিয়ে হয়ে গেছে, ভালো চাকরি বাকরিও করে দুজনে। আর প্রণতি বলে কিছুক্ষণ চুপ থেকে ভদ্রলোক বলেন, প্রণতি তুমিই বলো এবার বাদ বাকিটা। ভদ্রলোকের কথা শেষ হতেই প্রণতি দেবী বলতে শুরু করলেন, জানো আমারও একটাই মাত্র মেয়ে। মেয়ে তখন ছোট, ক্লাস 7-এ পড়ে। সেই সময় আমার হাজবেন্ড মারা গেলেন। তারপর মেয়েকে মানুষ করা, বিয়ে দেওয়া, অবশ্য মেয়ে এখন কলকাতাতেই থাকে, দক্ষিণ কলকাতায় বিয়ে হয়েছে। মেয়ে জামাই দুজনেই জব করে। মেয়ের বিয়ের পর থেকে আমিও একা। আমি কলেজে অধ্যাপনা করতাম, রিটায়ার করলাম। তারপর রিটায়ার করার পর থেকে আমি যেন একা হয়ে গেলাম। তারপর সবই বিধির বিধান, ব্যাস পরিচয় হয়ে গেল জেলারের সাথে। তারপর থেকে আমি ওর মনের জেলখানায় বন্দী হলাম। জেলার নাম শুনে আমি একটু থমকে গেলাম। কৌতূহল নিরসনের জন্য জিজ্ঞেস করলাম, জেলার বললেন কেন? আরে উনি জেলার সাহেব ছিলেন, তাই মজা করে বললাম আর কি। জানো তো, যখন বুঝলাম আমরা প্রেমে পড়েছি, তখন একে অপরকে বেশি করে টাইম দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলতাম, ভিডিও কল করতাম, এমনকি রাত জেগে চ্যাট করতাম। এমনও হয়েছে চ্যাট করতে করতে সকাল হয়ে গেছে কখন বুঝতেই পারিনি। এমনও হয়েছে কোনো দরকার মেয়ে হয়তো আমার রুমে এসেছে, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, মেয়ে তখন দরকারি কথাটা না বলে হেসে রুম থেকে বেরিয়ে গেছে। তারপর উনি তো স্মার্টফোন ব্যবহার করতে পারতেন না, ওনার ছোট ছেলে ওনাকে শিখিয়ে দিয়েছে। তারপর থেকে তো আরো স্মার্ট হয়ে যাওয়া আর কি। তবে হ্যাঁ, বাড়িতে এসব নিয়ে কোনো সমস্যা হয়নি। আমাদের প্রেমের কথা আমরা দুজন দুই বাড়িতে জানালাম। সত্যি কথা বলতে এইভাবে আমরা দুই বাড়ি থেকে সাপোর্ট পাবো ভাবিনি। ওনার দুই ছেলে, আমার মেয়ে আমাদের সব সময় উৎসাহ দিয়ে গেছে। দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তই আজ একসঙ্গে থাকি আমরা, থাকি আমার বাড়িতেই, যেটা এখন দুজনেই বলতে পারি আমাদের বাড়ি। ওই সাত পাকে যে বাঁধা, সেই বিয়েটা হয়তো করিনি। একে অপরের ভালো বন্ধু হিসেবে এক ছাদের নিচে দুজনেই এখন একসঙ্গে থাকছি। এক অমলিন ভালোবাসার বন্ধনে একে অপরের সাথী আমরা। আর একটা কথা তো বলাই হয়নি, একটা এনজিও খুলেছি আমরা আমার বাড়ির নিচের তলায় কিছু অসহায় মেয়েদের নিয়ে। তাও প্রায় 30 জন তো হবে, যারা হস্তশিল্পের সাথে যুক্ত। সেটা আমরা দুজনেই দেখি। আর একটা রুমকে অফিস ঘর বানিয়েছি। আর এভাবেই আমরা আমাদের সময় কাটিয়ে দিচ্ছি। একটা বয়সের পর মানুষ খুব একা হয়ে পড়ে, তখন একজন সঙ্গীর ভীষণ প্রয়োজন, না হলে একাকিত্ব গ্রাস করে ফেলে পরবর্তী জীবনটাকে।
একা একা কি আর বাঁচা যায়, কি বলো মিষ্টি? মিষ্টি আসলে আমার ডাক নাম, আমাকে ওনারা ওই নামেই ডাকেন। আমি শুনে বললাম, একদম ঠিক বলেছেন, এইভাবেই ভালো থাকুন আপনারা। সত্যিই তো এ এক অপূর্ব সম্পর্কের সমীকরণ। সবটুকু শুনে মনটা ভরে গেল এক অনাবিল আনন্দে। ভগবানের কাছে শুধু প্রার্থনা, ওনারা এইভাবেই যেন একে অপরকে ভালো রাখতে পারে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবে, শেয়ার করবে কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।